আজ বুধবার দিন, এই বুধবার দিনে যদি কোনো মহিলা সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয় তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমল করি কেন? আমল করার একমাত্র কারণ হলো আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য। আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায়, আমাদের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন সেই শান্তিময় জান্নাত। যদি আমল করে না যায় তাহলে পরকালের জিন্দেগিতে কোনো উপায় থাকবে না। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যেই সূরা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। প্রিয় দর্শক, আল্লাহর ভালোবাসা পেতে হলে অনেক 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 কষ্ট করতে হয়। একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তারপরে আমরা শুনব কোন সেই পাঁচটি আমল। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম তার রাজপ্রাসাদের মধ্যে সুন্দর বিছানার মধ্যে সে ঘুমিয়ে পড়ল। রাতের বেলা তার কাছে মনে হইল যে তার ছাদের মধ্যে কে যেন ঠক ঠক করে হাঁটতেছে। ইব্রাহিম ইবনে আদহাম তিনি জিজ্ঞেস করলেন, কে তুমি আমার ছাদের মধ্যে এমন ঠক ঠক করে হাঁটো? ওই ব্যক্তি জবাব দিল, ও বাদশাহ, আমার একটি ঘোড়া হারিয়ে গেছে, আমি আপনার ছাদের মধ্যে ঘোড়াটাকে তালাশ করতেছি। ইব্রাহিম ইবনে আদহাম তাকে জিজ্ঞেস করল, ওই বেকুব, তুমি কি এই ছাদের মধ্যে এত গহীন রাতে তুমি তোমার ঘোড়া তালাশ করলে পাইবা? তুমি ঘোড়া পাইবা কোনো বন জঙ্গলে অথবা কোনো মাঠে অথবা কোনো মানুষের বাড়িতে, তুমি এইখানে কি করো? ইব্রাহিম ইবনে আদহামের প্রশ্নের জবাবে ওই ব্যক্তি বলল, ও বাদশাহ শুনুন, আমি যদি বেকুব হয়ে থাকি আপনি আরও বড় বেকুব। আমি যদি এই গভীর রাতে আমার হারানো ঘোড়াকে তালাশ করে না পাই, তাহলে আপনি কিভাবে এমন সুন্দর বিছানার মধ্যে শুইয়া ঘুমাইয়া আপনি আল্লাহ তাআলাকে পাইবেন? ইব্রাহিম ইবনে আদহাম সাথে সাথে একটা লাফ দিয়ে উঠে গেল বিছানা থেকে। ইব্রাহিম ইবনে আদহাম তার পরের থেকেই তার রাজ্য ছেড়ে অনেক দূরে চলে গিয়েছিল। তিনি আর কোনোদিন সেই রাজ্যে প্রবেশ করেন নাই। তিনি আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য এই রাজ্যকেই পরিত্যাগ করে দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, দুনিয়াতে একটি কথা আছে, কষ্ট করলে মিষ্টি মিলে। তাই আমরা কষ্ট করে সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক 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 সওয়াব দান করবেন। আপনাদেরকে এমন কিছু আমলের কথা বলবো যে আমলের কথা শুনলে আপনারা অনেক উপকৃত হবেন। তো চলুন সেই আমলগুলো শুরু করি।
এক নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কেউ অজুর পর দুইশো বার পাঠ করে আল্লাহ তাকে বিশেষ আটটি পুরস্কার দিবেন। যেমন এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার জন্য রহমতের তিনশো দরজা খুলে দিবেন, অর্থাৎ তখন থেকে তার কাছে শুধু রহমত আসতেই থাকবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, রিজিকের তিনশো দরজা আল্লাহ খুলে দিবেন, তখন তার কাছে শুধু অনবরত রিজিক আসতেই থাকবে। প্রিয় দর্শক, রিজিকে বরকত পাই না কি জন্য জানেন? রিজিকে বরকত দেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয় তাহলে আপনার দুনিয়াটা সুন্দর হয়ে যাবে। তো তৃতীয় নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কার হলো রব্বুল আলামিন আপনার জন্য তার রাগের তিনশো দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। আপনার প্রতি আল্লাহ তাআলার কোনো রাগ থাকবে না। চতুর্থ নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কারটি হলো আল্লাহ রব্বুল আলামিন গোস্বার তিনশো দরজা বন্ধ করে দিবেন। প্রিয় দর্শক, দুনিয়াতে যখন সন্তান অন্যায় করে পিতামাতা তার প্রতি রাগান্বিত হয়ে থাকে, ঠিক আল্লাহ তাআলার বান্দাবান্দি যখন দুনিয়াতে অন্যায় করে আল্লাহ তাআলা তখন তার বান্দাবান্দিদের প্রতি মাঝে মাঝে রাগান্বিত হয়ে থাকেন। তো যদি আপনি সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করতে পারেন, রাগের তিনশো দরজা আল্লাহ বন্ধ করে দিবেন, তখন আপনার প্রতি আল্লাহ তাআলার কোনো রাগ থাকবে না। পঞ্চম নাম্বার পুরস্কার, দুই হাজার রাকাত নফল নামাজ আদায়ের সমান সওয়াব দিবেন। অর্থাৎ আপনি যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা এর বদৌলতে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। প্রিয় দর্শক, নফল ইবাদতের অনেক বেশি দাম। হাসরের মাঠে যখন বান্দাবান্দির ফরজ ইবাদতের ঘাটতি হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা দেখো তো এই বান্দাবান্দির আমলনামায় নফল ইবাদত রয়েছে কিনা। যদি নফল ইবাদত থাকে তাহলে আজকে এই নফলগুলোকে ফরজের সমতুল্য করে ওজনে মাপ দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো যদি কেউ দুই হাজার রাকাত নফল ইবাদতের সমান সওয়াব পেতে চায়, দুইশো বার অজুর পর সূরাতুল ইখলাস পাঠ করবে ইনশাল্লাহ। ষষ্ঠ নম্বর যে পুরস্কার, জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা। প্রিয় দর্শক, জান্নাতটা কত সুবিশাল হবে।
নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেছেন, আমার যেই উম্মত সবচেয়ে নিচু মানের জান্নাতটা পাবে, অর্থাৎ সর্বশেষ মানের যেই উম্মত জান্নাতটা পাবে, সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বুঝুন এবার সেই জান্নাতটা কত সুবিশাল হবে। যে ব্যক্তি দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করবে অজুর পর, রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে যেই পুরস্কারের কথা বলবো সেই পুরস্কারটি হলো, যদি কোনো ব্যক্তি এই আমলটি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তার অন্তরের মধ্যে ঈমানের নূর দান করবেন, অর্থাৎ তখন তার কাছে আমল করতে ভালো লাগবে। প্রিয় দর্শক, আমাদের কাছে আমল করতে ভালো লাগে না কেন জানেন? আমাদের অন্তরের মধ্যে ঈমানের মধ্যে নূর নেই। যদি নূর আল্লাহ তাআলা দান করতেন, শয়তান সেখান থেকে চলে যেত আর আমাদের কাছে আমল করতে ভালো লাগতো। সর্বশেষ নাম্বার যেই পুরস্কার সেটা হলো, যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ যদি কবুল করে নেয়, আপনার জানাজায় হাজারো লাখো ফেরেশতাকে শরীক করিয়ে দিতে পারেন। বুঝতে পেরেছেন? সূরাতুল ইখলাস অজুর পর দুইশো বার পাঠ করলে কেমন ফজিলত, কেমন সওয়াব। তাই আমরা ইনশাল্লাহ অজুর পর সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সাতটি অথবা আটটি পুরস্কার দান করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, সূরাতুল ইখলাসকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন, অর্থাৎ যুদ্ধের ময়দানে নবীজি একজন সাহাবীকে নামাজের ইমামতির দায়িত্ব দিলেন। ওই সাহাবী নামাজ পড়াইতেছেন, কিন্তু একটি সমস্যা হলো সে প্রতি দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে। এটা সে সব সময় পাঠ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে আছেন। এমন সময় সাহাবে কেরাম নবীজির কাছে আইসা বলল, ও নবী, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বইলেন তো সে যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়, আমাদের কাছে আর শুনতে ভালো লাগে না।
নবীজি ওই সাহাবীকে ডেকে পাঠালেন। নবীজির ডাক শুনে ওই সাহাবী নবীজির কাছে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি নাকি নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আজকের পর থেকে আর এটা করিও না। শোনো, আমার কাছে কয়েকজন সাহাবী এসে বিচার দিয়েছে তুমি এটা না করতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা পাঠ করি একমাত্র কারণ হলো এটা পাঠ করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা আমি অন্তর থেকে মহাব্বত করি, এই জন্য এটা পাঠ করি। নবীজি ওই সাহাবীকে বললেন, তুমি যা বলেছ তুমি কি সঠিক বলেছ? তুমি কি একমাত্র আল্লাহ তাআলাকে ভালোবেসে এই সূরা তিলওয়াত করো? ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটাই আমি করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে ডেকে বললেন, শোনো, তুমি যেই সূরাটি তিলওয়াত করো আল্লাহ তাআলার মহাব্বত নিয়ে, এর ফজিলত কি জানো? এর ফজিলত হলো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, রব্বুল আলামিনও তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় মহান মালিকের সেই জান্নাত। একজন সাহাবী নবীর দরবারে দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমিও সূরাতুল ইখলাসকে ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি সূরাতুল ইখলাসকে অন্তর থেকে ভালোবাসতে পারো, তাহলে শুনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজে করেছেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন সূরাতুল ইখলাসকে ভালোবাসলে কি হয়? তাই দ্বিতীয় নাম্বার আমল কি জানলাম? যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় মহান মালিকের সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজে করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবীরা বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যেই আমল করলে আল্লাহ তোমাদেরকে অনেক সওয়াব দান করবেন? যেমন যদি তোমরা সূরাতুল ইখলাস একবার পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা সূরাতুল ইখলাস দুইবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই আমল সব সময় করব ইনশাল্লাহ। তো কি জানতে পারলাম, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেউ দুইবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেউ তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল, তাই না? আল্লাহ তাআলা এমন সুযোগ করে দিয়েছেন কোরআনুল কারীম খতমের সমান সওয়াব পাওয়ার। এই আমল অবশ্যই আমরা সব সময় করব ইনশাল্লাহ। তাই বলে কি কোরআনুল কারীম পড়তে হবে না? শুনুন, কোরআনুল কারীম শিক্ষা করা প্রতিটি মুমিন নরনারীর জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই কোরআন শিখতে হবে এবং এই কোরআন পড়তে হবে, অন্তরে মায়া নিয়ে পড়তে হবে। যদি না পড়েন তাহলে কি হবে জানেন? নবীজি যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি জাহান্নামের মধ্যে একটি আযাবের নমুনা দেখতে পাইলেন। ওই আযাবটি হলো, কিছু সংখ্যক ফেরেশতারা কয়েকজন মানুষকে এই তার মাথার মধ্যে বড় বড় পাথর দিয়ে মাথাটা চূর্ণ বিচূর্ণ করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এটা কিসের আযাবের নমুনা? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনার যেই উম্মতেরা কুরআনুল কারীম শিখে আবার না পড়ার কারণে ভুলে যাইবে, রব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, দেখেন তো মাথার মধ্যে একটা আঘাত লাগলে কেমন লাগে, আর সেই জায়গায় সারাক্ষণ শুধু ফেরেশতারা মাথাটাকে বড় বড় পাথর দিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করতে থাকবে, টুকরো টুকরো হয়ে যাবে, এমন আঘাত করবে। নাউজুবিল্লাহ। এইভাবে কিয়ামত পর্যন্ত সেই শাস্তি চলতে থাকবে, কারণ সেই জাহান্নামে কোনো মৃত্যু নেই, অর্থাৎ পরকালের জিন্দেগিতেই কোনো মৃত্যু নেই। মৃত্যু শুধু দুনিয়াতেই, পরকালের জিন্দেগিতে আর কোনো মৃত্যু নেই। তাই আমরা সেই জাহান্নামের আযাবকে ভয় করে সূরাতুল ইখলাসকে বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ।
চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কেউ একবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের একটি মহল দান করবেন। সেই মহলে থাকবে সত্তর হাজার দরজা। এইবার বুঝুন তো সেই জান্নাতটা কত সুবিশাল হবে। সেই জান্নাতে যদি আপনি যেতে পারেন তাহলে কপালটা কত ধন্য হবে। নবীজির সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা শোনো, কোনো বৃদ্ধ মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরাও জান্নাতে প্রবেশ করতে পারবো না? অর্থাৎ আমরা যারা বয়স্ক আছি তারাও কি জান্নাতে প্রবেশ করতে পারবো না? নবীজি বললেন, না, কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ যারা বৃদ্ধ। ওই সাহাবীরা একটু মন খারাপ করে বসে রইল। নবীজি বললেন, মন খারাপের কোনো কারণ নেই, সাহাবীরা ব্যাখ্যা শোনো। অর্থাৎ তোমরাও জান্নাতে যাইবে, তবে তোমরা বৃদ্ধ অবস্থায় জান্নাতে যাইবে না, তোমরা সবাই চল্লিশ বছরের যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই বৃদ্ধ মারা যাবে সেও যদি জান্নাতি হয়, চল্লিশ বছরের টকবগে যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সবার আয়তন হবে, সবার লম্বা হবে ষাট হাত লম্বা, নবী আদম আলাইহিসসালামের মতো। বুঝতে পেরেছেন সেই জান্নাতের নিয়ামত কত সুন্দর নিয়ামত। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষকে সৃষ্টি করেছেন সবার জন্যই জান্নাত বানিয়েছেন। তো সবার জন্য যদি জান্নাত বানিয়ে থাকেন তাহলে বেঈমানরা তো জান্নাত পাবে না। সেই জান্নাতগুলোকে আল্লাহ কি করবেন? আল্লাহ তাআলা নবীকে বলে দেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার যেই উম্মতেরা বেশি বেশি নফল ইবাদত করবে, আমি আল্লাহ তাআলা সেই জান্নাতগুলোকে ওই উম্মতদেরকে বোনাস হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন জান্নাতের নিয়ামতের কথা? এমন নিয়ামত সমূহ পেতে চাইলে বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করুন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ সূরাতুল ইখলাস অনেক বেশি দামি। নবীজি এই সূরাকে অনেক বেশি ভালোবাসতেন। সূরাতুল ইখলাসকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। হাদিসের মধ্যে কি এসেছে জানেন? হাদিসের মধ্যে এসেছে, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাবান্দিকে ভালোবাসতে শুরু করেন, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের অমুক বান্দাবান্দিকে আমি আল্লাহ খুব ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসতে শুরু করেন এবং জিব্রাইল আকাশের সমস্ত ফেরেশতাদেরকে একটি আওয়াজ দিয়ে দেন, ও ফেরেশতারা, জমিনের অমুক বান্দাবান্দিকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো, আমিও তাকে ভালোবাসি। আল্লাহ তাআলা এই দিক দিয়ে দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন, যার কারণে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ সেই আল্লাহওয়ালা বান্দার কাছে দোয়ার জন্য দৌড়ায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে ধনী হওয়ার আমল। চলুন সেই গোপন আমলটির কথা হাদিসের আলোকে জেনে নেই। নবীজির কাছে একজন ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ধনী হতে চাই, আমাকে আপনি এমন একটি আমলের কথা বলুন যেই আমল করলে আমি ধনী হতে পারবো, আমার ঘরে অনেক অভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শোনো, তোমাকে আমি একটি সুন্দর আমলের কথা বলছি। এই সুন্দর আমলটি করতে পারলে অচিরেই তুমি ধনী হয়ে যাবে। শোনো, তুমি যখনই ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও, সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। আল্লাহ রব্বুল আলামিন তোমার ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলের কথা শুনে ওই সাহাবী কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। পরক্ষণে দেখা গেল তার ঘরে আর কোনো দারিদ্রতা রইল না, সে ধনী হয়ে গেল। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আসুন এই সূরাতুল ইখলাসের পাঁচটি আমল করে আল্লাহর কাছে পরিপূর্ণ হেদায়াত কামনা করি।